গ্যাসের চুলা আর লাগবে না এত এত হাড়ি পাতিল কিনে ঘর বোঝাই করবেন কোনো দরকার নেই আবার মাসে মাসে পনেরোশো তিন হাজার টাকাতে সিলিন্ডার কিনবেন কোন দরকার নেই আবার কারেন্টের চুলা কিনবেন সাথে আবার পাতিল কিনবেন কোনো প্রয়োজন নেই এই সব কিছুর সমাধান আমরা নিয়ে এসেছি একসাথে এরকম একটা মাল্টি কুকার কিনবেন যেটার মধ্যে একটার মধ্যে সব সমাধান পাবেন সারা মাস রান্না করবেন মাত্র দুইশো টাকা বিদ্যুৎ বিল হবে কোনো অ্যাডভান্স লাগবে না কোন বুকিং মানি লাগবে না শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন আপনার বাড়িতে মাল যাবে মাল হাতে পাবে টাকা দেবে আপনারা তো ভাববেন রান্না হবে না এত কিছু আমরা আসেন এটার মধ্যে এখন করেই দেখাবো এই যে এখানে যে মাংস দেখতেছেন এই যে মুরগির মাংস আমরা এখন সরাসরি চুলা যেভাবে রান্না করেন যাওয়ার সাথে সাথে ওঠে ঠিক সেভাবে এইটার মধ্যে সেম চুলার মতনই আপনি রান্না করবেন চুলার মতো রান্না বান্না করে আপনি শুধু চুলা না আপনি ঘরে বসে বসে আপনি বেডে নিয়ে আপনি এটার ভিতরে রান্না করবেন শুধু যে আপনি এই যে মাংস দিলাম এই যে মাংসই রান্না হবে তা না এই যে এখানে আপনার রাইস রাখছি দেখেন এই যে চাল রাখছি এই যে পানিটা আমরা গরম দিছি আপনার এটার মধ্যে এই যে আপনি ভাতও রান্না করতে পারবেন আমরা এই যে চালটা দিয়ে দিলাম একসাথে চালও দিয়ে দিলাম আপনি যদি শুধু চাল আর মাংস রান্না করবেন এটার চাল ডাল খিচুড়ি পোলাও বিরিয়ানি সবকিছু এক কারি কুকারেই রান্না করতে পারবেন এটা কিন্তু শুধু ভাই কারি কুকার না। এটা হলো আপনার মাল্টি কুকার এটার ভিতরে কি কি আছে আসলে আমরা একটু দেখাই এখানে দেখতেছেন একটা স্টিমার যেটা ভিতরে আপনার মাছ মাংস সবজি স্টিম করতে পারবেন মোমো করতে পারবেন সাথে থাকবে এই যে আপনার ড্রাই कास्टিং এর একটা আপনার হাড়ি যেটা বিতে আপনি একসাথে সাইজটা একটু আমরা এখানে দেখায় দিই এই যে এখানে লেখা আছে 2.8 লিটার এক একটা হাড়ি 2.8 লিটার করে সাথে থাকবে আপনার তিনটা হাড়ি তিনটা হাড়ি প্রায় আপনার 6 লিটারের কাছাকাছি হবে মানে একটা মাইলটুকু করে আপনি 6 লিটারের মানে হাড়ি পাচ্ছেন এই যে প্রত্যেকটা হাড়ির সাইজ হবে 2.8 লিটার একটা পাচ্ছেন স্টিলের এটা বিтна আপনার মাংস করবেন হাড্ডি সহ মাংস করবেন করবেন সবকিছু করতে পারবেন আরেকটা পাচ্ছেন এরকম একটা হাড়ি তিনটা হাড়ি সাথে আরো থাকবে দেখেন এই এই জিনিসটা দেখেন একদম খুবই চমৎকার এবং নন স্টিক সম্পূর্ণ নন স্টিক ভাত রান্না করবেন মার পড়বে কোনো সমস্যা নেই যে কোনো জিনিস আপনি রান্না করবেন একদম পোড়া লাগবে না আবার রান্না হবে খুবই দ্রুত এই যে আমি এই যেখানে রান্না করছি আমি একটু নাড়া দিয়ে দেখে এই যে দেখেন কত সুন্দর ভাবে ভাই একদম আপনার বাসাবাড়ির মতন একদম ইজিলি রান্না হচ্ছে আপনার বাসার চুলা নেই কোনো সমস্যা নেই আপনার হোস্টেলে থাকেন এরকম একটা মাল্টি কুকার নেন একদম সব কিছু ভাই ঘরে বসে বসে রান্না করতে পারবেন ভাত ডাল পোলাও সব কিছু করতে পারবেন একটা মারি কারি কুকার কিনবেন এরকম চারটা হাড়ি পাবেন তিনটা হাড়ি একটা স্টিমার সাথে থাকবে এরকম একটা খুবই চুলা হেভি চুলা ঠিক আছে ওয়ারেন্টি গ্যারান্টি সম্বন্ধে বলে দিচ্ছি ভাবছেন এত কিছু দিতেছে জিনিসটা ভালো হবে না তা না ভাই এটা নাম্বার ওয়ান কোরিয়ান ব্র্যান্ডের এর পাঁচ বছর থাকবে ওয়ারেন্টি এই যে এখানে লেখা আছে কোরিয়ান নাম্বার ওয়ান কোম্পানি টু পয়েন্ট এইট লিটার মিয়ামার ব্র্যান্ড ঠিক আছে এবং ওয়ার্ড থাকবে বারোশো ওয়ার্ড সারা মাস রান্না করবেন মাত্র দুইশো টাকা বিদ্যুৎ বিল আসবে ঠিক আছে প্লাস আপনি ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর এবং গ্যারান্টি এই যে আপনার কয়েল যদি এক বছরের মধ্যে জ্বলে যায় কোন সমস্যা আমরা একদম চেঞ্জ করে দেব কোন চিন্তা নেই আপনার আমরা কিন্তু এক দিচ্ছি না আপনি ঘরে বসে বসে শুধু নাম্বার প্লাস আপনার এই যে এই নাম্বারগুলো যোগাযোগ করলে আপনার ঘরে বসে বসে সারা বাংলাদেশ থেকে চৌষট্টিটা জেলা আটষট্টি হাজার গ্রাম বসে বসে আপনি মাল অর্ডার করে নিতে পারবেন কোনো অ্যাডভান্স লাগবে না কোনো বুকিং মানি লাগবে না শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন আপনার বাড়িতে মাল যাবে মাল হাতে পাবে টাকা দেবেন এই যে আমি একটু যে ভাতটা রান্না করছি দেখে কত সুন্দর এই যে দেখেন ভাই ভাতটা দেখেন একদম ঝরঝরা ভাত হচ্ছে দেখছেন এই যে এখানে আপনি মাংসটা যদি রান্না করতেছেন ভাই প্লাই মাংসটা কিন্তু হয়ে গেছে একদম খুবই সুন্দর ভাবে ভাই মাংসটা রান্না হয়েছে ভাই যে রান্না না পারে সেও এই মালটি কুকারে রান্না করতে পারবে ঠিক আছে ভাবতেছেন এত সুযোগ সুবিধা দামটা কত না জানি হবে দাম দাম একদম পানির মাত্র এবং ডেলিভারি চার্জ একদম টোটালি ফ্রি কোনো অ্যাডভান্স তো আমরা নেই না সারা বাংলাদেশ ঘরে বসে বসে পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে কোনো অ্যাডভান্স লাগবে না কোনো বুকিং পানি লাগবে না শুধু নাম্বারে আমাদের এই নাম্বার যোগাযোগ করবে ঘরে বসে বসে প্রোডাক্ট নেবেন